উনি টেন পার্সেন্ট যখন বাদ দেবে আপনার, তখন দিলে কিন্তু আপনি এক্সট্রা নেবেন, তাছাড়া কিন্তু পারবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পূজা স্পেশাল কিছু নতুন নতুন আকর্ষণীয় কালেকশনস দেখাবো, অর্থাৎ চুড়ির কালেকশনস দেখাবো। সেই ডালা ভর্তি চুড়ি রয়েছে, চুড়িগুলো আজকে আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব। এখানে কয়েক ধরনের ডিজাইন আছে রাফ ইউজ করার মতো, এবং এই পূজা স্পেশাল নিজেদেরকে নিজেরা গিফট করতে পারি, চাইলে ভাইয়ারা ভাবিদেরকে গিফট করতে পারেন, এবং আমরা চাইলে নিজেকেও গিফট করতে পারি, বোন থাকলে বোনকেও গিফট করতে পারি, তাই না? তো ছোট বোন বড় বোনকে গিফট করতে পারে, বড় বোন ছোট বোনকেও এই সুন্দর সুন্দর চুড়িগুলো গিফট করতে পারে। তো এই ডিজাইনটা আমরা একটু দেখে নিচ্ছি। ট্রাই কালার আমরা দেখতে পাচ্ছি, এটা ট্রাই কালার করা না? ট্রাই কালার, আচ্ছা। তো এখানে গোল্ড কালারও তো আছে, গোল্ড কালারও আছে, তারপর হচ্ছে এখানে রোডিয়াম রোজ গোল্ড করা আছে, খুব সুন্দর। যদি আমি এটা ওয়েট বলি, এটা আছে দুই ভরি দশ আনা,
দুই ভরি সাড়ে এগারো।
দুই ভরি সাড়ে এগারো আনা, দুই ভরি সাড়ে এগারো আনার মধ্যে পাচ্ছি, খুব সুন্দর।
ওয়েট, সাইজ সব কাস্টমাইজ করা।
আচ্ছা, প্রত্যেকটার চুড়ির কিন্তু আমরা ডিজাইন এভেলেবেল পাচ্ছি, প্লাস হচ্ছে সাইজ, চুড়ির যে সাইজ টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত এভেলেবেল আছে। তবে এর থেকে বড় সাইজ লাগলে তোমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা, অর্থাৎ তোমরা প্রি অর্ডার করেও নিতে পারবা। এটা টু পয়েন্ট ফোর মেবি আছে, এটা চাইলে বড় সাইজও নিতে পারবা, রিসাইজ করেও নিতে পারবা।
হুম, টু পয়েন্ট।
এইটা একটু বলি, এটা অনেক সুন্দর। এটা আছে তোমার কতটুকু ওয়েট আছে পার পিস?
এটা তিন ভরি, তিন ভরি সাড়ে সাত আনা আছে।
জোড়া আছে তিন ভরি সাড়ে সাত আনা।
তিন
এটা একটু অনেক সলিড তো, মানে অনেক মজবুত, এই জন্য এটার ওয়েটটা একটু বেশি, বাট এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবা। নতুন বউদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন হতে পারে, এবং পূজা স্পেশাল এই কালেকশনটা অনেক দারুণ হতে পারে। সো এটা সাড়ে তিন ভরির মতো আছে, বাইশ ক্যারেট অ্যান্ড ইন্টারন্যাশনাল হলমার্কস তো আছেই।
এক লাখ ছিয়াত্তর হাজার তিনশো। এখন কি ওইভাবে নেবেন?
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আর একটা সুন্দর চুড়ি দেখাবো, একদম টার্কিশ ডিজাইন। আর একটা সুন্দর চুড়ি দেখাবো তোমাদেরকে। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে, এই দেখো কত সুন্দর। আমরা এটার ওয়েটটা জেনে নিচ্ছি, তিন ভরি তিন রতিতে এটা কালেক্ট করতে পারছি পাইল গোল্ডেন ডায়মন্ড থেকে।
তিন ভরি তিন রতি, তিন ভরি আড়াই আনা,
ওয়াও, এত সুন্দর সুন্দর চুড়ি চলে আসছে। কত?
তিন ভরি আড়াই আনা।
তিন ভরি আড়াই আনা, তিন ভরি আড়াই আনা।
না, হ্যাঁ,
আচ্ছা, তিন ভরি আড়াই আনায় একটা সুন্দর স্পেশাল একটা চুড়ি দেখাবো। এই যে ডিজাইনটা কত সুন্দর মুভ করছে বলগুলো। তিন ভরি আড়াই আনার মধ্যে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় একটা চুড়ি, খুবই দারুণ। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এটা জোড়া, চাইলে টু পেয়ার ওয়ান পেয়ারও নিতে পারি। এটা পাকিস্তানি চুড়ি বলে এটাকে।
সাড়ে চার ভরি আছে। চার চার
সাড়ে চার ভরি চার পিস? না না, আরো বেশি হবে।
হুম সাড়ে চার ভরি।
তাই? ও, এক একটা এক ভরি প্লাস না? সাড়ে চার ভরির মধ্যে চার পিস পাচ্ছি। তুমি চাইলে আহ দুই পিসও নিতে পারবা, তুমি চাইলে দুই পিসও নিতে পারবা, ঠিক আছে? তুমি চাইলে দুই পিসও নিতে পারবা। খুবই চমৎকার ডিজাইনটা একটু নোটিস করব।
তিন ভরি দশ আনা।
এটা তিন ভরি, তিন ভরি দশ আনা, এত ওজন, তিন ভরি দশ আনা, এটা সলিড।
না, জিনিস ঠিক আছে,
তিন ভরি দশ আনায় এটা কালেক্ট করতে পারছি। ও মাই গড, এটা সত্যি সুন্দর, আসলেই সুন্দর। এটা কালার গোল্ডের মধ্যে না, কালার গোল্ড, হালকা স্প্রে মিনা করা, এটাকে স্প্রে মিনা মিনা বলে।
মিনা করা, হালকা স্প্রে, স্প্রে মিনা।
পূজা স্পেশাল আজকে চুড়ির কালেকশন গুলো কিন্তু খুবই খুবই সুন্দর, রাইট? আচ্ছা, তিন ভরি কত ছিল জানি?
তিন ভরি না, দুই ভরি সাড়ে বারো। দুই ভরি সাড়ে বারো।
দুই ভরি সাড়ে বারো আনা। এই চুড়িটার ওজন আছে দুই ভরি বারো আনা তিন রত্তি। খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে মিনা, স্প্রে মিনা করা, খুবই সুন্দর। ওয়াও, এটা কি চার ভরি? এটা কতটুকু আছে ভাইয়া? এইটা তো অনেক সুন্দর।
চার ভরি এক আনা, এক আনা চার
হ্যাঁ, চার ভরি সামথিং, চার ভরি এক আনা, চার ভরি এক আনায় পাচ্ছি। আমি একটা করে দেখাই, চুড়িটা কিন্তু অনেক সুন্দর।
চলে যায় সাধারণত, বুঝছেন?
এই যে সুন্দর একটা চুড়ি, হ্যাঁ খুবই চমৎকার।
আমাদের ওটা চলে যাবে, আর কিছু অ্যাডজাস্ট করে দেবো, তারপরেও একটা আসলে ভিতরে একটা সেফ থাকে।
এটা জোড়া, জোড়া, ওকে, জোড়া চার ভরি এক আনা। অনেক অনেক ভিউয়ার্স আমাদের আজকে যুক্ত হয়ে গেছেন।
এইভাবে নিয়ে নেন,
Thank you so much for watching and joining our live session.
প্রয়োজনে বুকিং করবেন, তাহলে প্রয়োজন আপনি এটা আমি রাখবো।
এবার আমি একটা সুন্দর দারুণ একটা চুড়ি দেখাবো। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর, খুবই চমৎকার।
ভাইরাল, ভাইরাল চুড়ি একদম।
তো তিন ভরি সাত আনার মধ্যে পাচ্ছি, তিন ভরি সাত আনার মধ্যে এটা খুবই চমৎকার।
তিন ভরি সাত আনা আছে।
আচ্ছা, এটাও কিন্তু অনেক ডিমান্ডিং, এই চুড়িটাও অনেক ডিমান্ডিং। ট্যাগটা পিছনে দিয়ে দিবেন, হ্যাঁ। তিন ভরি কত আছে এটা?
তিন ভরি দুই আনা পাঁচ রতি।
তিন ভরি দুই আনা পাঁচ রত্তি। খুব চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আমাদের। আচ্ছা, এরপরে দেখবো, এটাও কিন্তু অনেক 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 সুন্দর,
পুরোটা রোজ গোল্ড কালার।
পুরোটাই রোজ গোল্ড করা আছে এবং সাইড বর্ডারে কিন্তু তোমার রোডিয়াম করা, ভেতরে ইনার পার্টটা গোল্ড কালার, অর্থাৎ ট্রাই কালারই পাচ্ছি আমরা। এটার ওয়েট আছে অনলি দুই ভরি পনেরো আনা, দুই ভরি পনেরো আনা।
দুই দুই ভরি পনেরো।
আচ্ছা, এবার আমরা যেটা দেখাবো, এটাও অনেক অনেক ইউনিক ইউনিক কালেকশনস আমাদের চলে আসছে। এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা এরকম কাটিং ডিজাইন করা থাকবে লেজার কাটের মতো। এটার ওজন আছে তিন ভরি দশ আনা দুই রত্তি, তিন ভরি দশ আনা দুই রত্তি।
তিন ভরি দশ আনা দুই রতি। দুই রতি।
হ্যাঁ, এটা ওজন একটু বেশি হবে, একুশ না বাইশ? আচ্ছা, এটা বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছি। একটা সুন্দর বাইশ ক্যারেটের চুড়ি নিয়ে চলে আসলাম। এটা কত? তিন ভরি কত?
তিন ভরি দুই আনা দুই রতি।
তিন ভরি দুই আনা দুই রত্তির মধ্যে পাচ্ছি। খুবই সুন্দর। এটা কিন্তু টুইস্ট করা, মিস্টার টুইস্টের মতো টুইস্ট করা, দেখো টুইস্ট করা, অনেক দারুণ, অনেক দারুণ।
সাত আট আনা।
এটা আমরা সবসময় ইউজ করতে পারবো, রাফ ইউজ করার মতো একটা চুড়ি।
তিন ভরি চার আনা এক রতি।
তিন ভরি চার আনা
কোনটা আপনার ওই বড় সেটটা?
এক রতি।
এক রত্তি। আচ্ছা, আমরা কিন্তু প্রাইসটা বলছি না,
আংটি
প্রাইসটা বলছি না, হ্যাঁ, প্রাইসটা জানার জন্য পেজ ইনবক্স করতে হবে। আমরা এটা একটু দেখে নিচ্ছি। জি, সো এইটাও অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা এটা ওয়েট বলে দিই, চার ভরি,
এক পিস চুড়ি ওইটা নমুনা দিয়ে সিটার কাছে রিপনের কাছে না,
চার ভরি দুই আনা চার রতি।
চার ভরি দুই আনা
এক পিস ডালাস রিপন আছে ওইটারই
চার রতি।
চার রত্তি।
ওইটারই আমার তো মাথায় ঘুরে গেছে, আমি মনে করছি এক পিস বেশি।
ওইটারই তো
ওয়াও, এটা সত্যি সুন্দর।
আমার নাম রিপন।
কত আছে? তিন ভরি কত আছে না চার ভরি আছে?
তিন ভরি সাড়ে এগারো আনা।
তিন ভরি সাড়ে এগারো আনায়। এটা কিন্তু দারুণ। হ্যাঁ, এটা এভাবে ধরে দেখাবো ফার্স্টে। তিন ভরি সাড়ে এগারো আনায় এই চুড়িটা খুবই অ্যামেজিং, এবং এটা কিন্তু একটা standard size, two point six size আছে, হাতের সাইজ একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ।
এই কাপটাও পছন্দ করুন।
খুব সুন্দর, খুবই চমৎকার, এবং প্রত্যেকটা চুড়িরই আলাদা আলাদা সাইজ তোমরা নিতে পারবা।
মানে এক লেখার মধ্যে কাটা ছিঁড়া করবা।
প্রিয় দর্শক, নতুন কিছু মফ চেনের কালেকশনস দেখা যাচ্ছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ নতুন নতুন কালেকশনস চলে আসছে।
আর এক জোড়া দুল, এক পিস সীতা আর এক জোড়া দুল।
দেখে নিচ্ছি আজকের এই কালেকশনে কি কি থাকছে মফ চেনের মধ্যে। ওকে ভাই, আমাকে একটা একটা করে দিবেন।
ও কত ইঞ্চি বললো?
চার ভরি কত?
সাড়ে তিন ভরি।
তাই সাড়ে তিন ভরি, একুশ ক্যারেটের।
ওজন
বাহ, চমৎকার তো। তার মধ্যে সেন্টার তো অনেক বড়, বিশাল বড় সেন্টার পাচ্ছি, রাইট?
আপা এটা আমাদের দোকানের কিন্তু হট কেক কিন্তু, বুঝছেন, খুব চলতেছে।
খুবই সুন্দর এটা,
হ্যাঁ এটা চলছে, খুব চলতেছে,
মাশাআল্লাহ, এটা আসলে সুন্দর এবং ওজনটা অনেক কম তো।
ওজন কম।
আমি তো চার ভরি মনে করেছিলাম, বাট এটা সাড়ে তিন ভরি একুশ ক্যারেটের মধ্যে, এবং তার সাথে এখানে না সেন্টারটা অনেক বড়, কয়েকটা লেয়ার করে ডিজাইন করা আছে। বেলটা দেখাই, অ্যামেজিং, এটা তো আসলে দারুণ। আর এটা টার্সেল ছাড়া আমরা পড়তে চাইলে পড়তে পারবো, লেন্থ অনেক বেশি, লেন্থ অনেক বেশি, এটা টার্সেল ছাড়াই পড়তে পারবো।
শেষ করতে
এবার বলে দিচ্ছি, যারা হিজাব মেনটেন করো কোনো ধরনের টার্সেল লাগবে না, কারণ এটা এতটাই লেন্থ যেটা পরার পর এতটুকু বডি পর্যন্ত চলেই আসছে লেন্থ। সো টার্সেল লাগবে না, যদি চাও তুমি টার্সেল অ্যাড করতে পারো। এটা ছোট ভার্সন আছে, ছোট ভার্সন তিন ভরি।
হুম, তিন ভরি এগারো আনা।
ও, এটা একটু চেঞ্জ, বেল্টে চেঞ্জ, এটা তিন ভরি এগারো আনা।
এটা দুই লেয়ার।
ও আচ্ছা, একই ভার্সন, জাস্ট হচ্ছে টার্সেলটা চেঞ্জ, ফ্লাওয়ারটা এক মোটামুটি আর কি, প্যাটার্নটা এক, ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে।
আমাদের এটা পার্সেল
সে তিন ভরি এগারো আনা, টু লেয়ার বেল্ট করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর। আসলে আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি, তোমরা কি প্রেমে পড়বা?
এইটা কিন্তু চড়া হবে বা এর থেকে একটু বেশি হবে, এরকম চড়া হবে।
আর তোমাদেরকে বল কি বলবো যে প্রেমে পড়ে যাও, আমি প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর।
পাঁচচল্লিশ হাজার আপনার জন্য
আচ্ছা, এটা কতটুকু আছে?
এত এত পরে
এটা আছে চার ভরি।
চার ভরি থেকে চার রতি কম।
আচ্ছা, তিন ভরি পনেরো আনা দুই রত্তি।
আপনি একদম নতুন কিন্তু এটা, একদম
এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট আপডেট কালেকশন, আমাদের পূজা স্পেশাল এগুলো, রাইট?
আপনার
হ্যাঁ।
সবগুলোই অনেক সুন্দর। আবার দেখো ট্রাই কালার করা, এবং বলগুলো এত বড় যে এগুলো কিন্তু হলো, যার কারণে ওজনটা কিন্তু একটু কম আছে, আদারওয়াইজ কিন্তু অনেক অনেক ওজন এগুলো পারচেস করতে হতো। আর গোল্ডের এখন যে দাম, আল্লাহ যাই বলো না কেন।
এটা থেকে ওজন কম, এটা চার ভরি, এটা তিন ভরি।
এটা ছয় ভরি কত?
তিন ভরি এগারো আনা দুই
এটা ওজনে ভুল থাকতে পারে ভাই।
কাজ করেনি, এটা কাজ করা খালি না।
ছিয়াত্তর চুয়াল্লিশ
তিন ভরি, তিন ভরি এগারো আনা।
এগারো আনা দুই রতি।
বিশের জায়গায় বাইশ বলছে, দুই হাজার কম দেয়, আপনি তিন হাজার তো কম এখানে কম দেবেন, আপনি কম রাখতে পারতেন, আপনি উনিশ রাখতে পারলে এটা মাত্র উনিশ মাল
এইটা ছয় ভরির একটা মফ চেন ভাই, এত বড় বড় বল পাচ্ছি, এটা ছয় ভরি হওয়ার কথা ছিল। তিন ভরি এগারো আনায় পাচ্ছি এই বল, মফ চেন, এত লং, এত বড় বড় বল, অ্যামেজিং।
হয়েই তো গেছে। আপনি এক দেড় হাজার টাকার জন্য এরকম করছেন আপা।
তাও আবার একুশ ক্যারেটের মধ্যে হলমার্কযুক্ত গোল্ড।
আবার কার্ডে দিবেন, আমার কার্ডে কাটবে এখানে।
অ্যামেজিং, সিরিয়াসলি অ্যামেজিং।
মেমোটা করবেন
এটা কত? তিন ভরি কত?
এটা দুই ভরি সাত আনা দুই রতি।
না আপা,
আড়াই ভরিরও কম।
আপা আপনি নেক্সট টাইম আপনি আপনি নেক্সট টাইম আপনি যেটুকু দেন আপনাকে রাখবেন।
এইটা আড়াই ভরিরও কম। অ্যামেজিং, অ্যামেজিং একটা কালেকশন। হ্যাঁ, আড়াই ভরিরও একটা কম।
আপনি আজকে একটা কিছু নিয়ে যান, বাইশ টাকা আপনি চিকেন করে নিয়ে যান।
একটা সুন্দর মফ চেন, এই যে টার্সাল করা।
ফুচকা কি কোনো এমনি কি এমনি
আমরা এখন আরো কিছু ডিজাইন দেখব,
আপা এরকম করবেন আপা, আমাদের লস হবে বিশ্বাস।
আরো কিছু ডিজাইন দেখব। হ্যাঁ, এইটা সুন্দর। কত?
এটা তিন ভরি ছয় আনা দুই রতি।
তাই এটা তিন ভরি ছয় আনা দুই
ঠিক আছে,
তেরো বাহাত্তর, হ্যাঁ
রত্তি। সেন্টার গুলো না অনেক সুন্দর হয়েছে এবার, অনেক সুন্দর একটা সেন্টার পাচ্ছি, দেখো একদম ঝর্ণার মতো, খুব সুন্দর।
তেরো বাহাত্তর জন্য কথা ছবি তুলবো এখানে। আমাদের কত লিখে রাখেন, জুমকা থেকে বিক্রি হয় আমাদের কে লিখে রাখেন
এই যে দেখো বলটা দেখো, সাইড বেল্টটা দেখো, কি যে দারুণ। এটা তো আমারই পরতে ইচ্ছা করছে, এত সুন্দর এটা।
আপা এরকম করেন আপা, নেক্সট টাইম দেন তারপর
ওকে, এটা
খাইবো দে।
এটা আরো এটা দুই ভরি পাঁচ আনা দুই রতি।
দুই ভরি পাঁচ আনা দুই রত্তি।
আই মাসের জন্য যদি এক হাজার টাকা এরকম করতেছেন আপা বলেন, আমাদের তো লস, আমাদের জিনিসটা লস তো আপা, লস হয়েছে
এইটা নাকি দুই ভরি পাঁচ আনা দুই রত্তি। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের, মাশাআল্লাহ, অনেক দারুণ দারুণ কালেকশন চলে আসছে।
তাহলে আপনি আপনি বেশি পাচ্ছেন না আপা। হ্যাঁ অবশ্যই আপা, আপনি কষ্ট করে কিনে গোছাই গেছেন, তারপর তো
আচ্ছা, এরপর আমরা চলে চলো দেখে নিচ্ছি আর একটা নতুন কালেকশন।
তেরো বাহাত্তর
এইটা দুই ভরি আট আনা না নয় আনা?
তেরো বাহাত্তর লেখেন
দুই ভরি নয় আনা,
কৃষ্ণদা বলো। আর অন্য কিছু দেন,
দুই ভরি নয় আনার মধ্যে পাচ্ছি খুবই চমৎকার একটা কালেকশন।
কেন কাটবে
আপা
অন্য আইটেম দেন।
ও আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু ইতালির প্রোডাক্ট, বুঝছেন?
হ্যাঁ, ইটালিয়ান
কার এই মেশিনটা
হ্যাঁ, ইটালিয়ান
প্রোডাক্ট এগুলা,
লেখে শোনা,
প্রোডাক্ট,
এগুলো প্রত্যেকটা ইটালিয়ান।
কাটবে শোনা নেই
দেখো এটা কিন্তু ওই যে শামুকের মতো লাগছে অনেকটা না, প্যাটার্নটা শামুকের মতো একদম।
এই হলমার্ক আপা,
এই জায়গার ডিজাইন গুলো খুব সুন্দর, কালার গোল্ড করা, এবং এইটা লেন্থ মাশাআল্লাহ, শাড়ির সাথে পরলে
এতদিন দাদা এত ডিজাইন বাইরে নেই, এখন যত ডিজাইন
খুব সুন্দর। এখন গোল্ডের দাম যত বাড়বে ডিজাইনও তত বাড়বে, যাতে সবাই কিনে।
একদম ঠিক।
আচ্ছা, তো এবার এটা ট্রিক্স ভাইয়া, বুঝছেন, এটা তিন ভরির কম, দুই
দেখে পিনটা দেন
দুই ভরি
প্লিজ প্লিজ
ভরি বারো আনা, এগারো
দুই ভরি এগারো আনা,
প্লিজ আপা, আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি আপা, আপনার কাছে রিকোয়েস্ট করছি আপা, আপনি আপনি সামনে কম দেন দেন আপা, আপা এক হাজার টাকা তো আপা
আনা। আচ্ছা, কাছাকাছি তো না, দুই ভরি এগারো আনা, দুই ভরি এগারো আনা,
এক হাজার টাকা আপনারা দুই হাজার টাকা জরিমানা।
দুই ভরি এগারো আনায় পাচ্ছি।
দেন দেন, আসে না এইভাবে আপনি
আমি আসলে আজকে মুগ্ধ।
চোদ্দ আনা, মিনা করা।
ফুচকা খান
এরপর আমরা দেখছি আকর্ষণীয় একটা দারুণ একটা আহ জয়পুরি বলে না মণিপুরি,
জয়পুরি, মণিপুরি।
আজকে কোনো লাভ না, লস হয় না, কিন্তু কোনো লাভ হয় না আপা আজকে আমি ভেঙে এইভাবে বাদ দিয়ে দিছি,
মণিপুরি এটা না মণিপুরি, হ্যাঁ মণিপুরি, যেটাতে স্টোন থাকবে ওইটা জয়পুরি। আচ্ছা, যেমন এই যে এটা জয়পুরি, জয়পুরি ফিঙ্গারিং, রাইট?
আপা মণিপুরের এই একটা আছে, একটা কিন্তু গোল্ড কালার, এই দেখেন।
তো লাভ কম পাইছেন আপা, কতটুকু গোল্ড, এইটুকু গোল্ডে আপনি কত টাকা পাইছেন?
আচ্ছা, একটা কালার গোল্ড, একটা গোল্ড কালার। ওকে,
আচ্ছা
দাদা, আমি যে বললাম
হুম,
নয় আর দুই এগারো, এক বড়ি আছে, এক বড়ি তিনশো আছে।
মণিপুরি চুড়ি চলে আসছে পূজা স্পেশাল।
তারপরে তো আপনার একুশ ক্যারেট, মেইনটাই তো একুশ ক্যারেট, মেইনটাই তো একুশ ক্যারেট।
কালার গোল্ড কাদের চাই, সলিড গোল্ড কাদের চাই, জাস্ট বলো।
আপনি এরকম একটা দেখছিলেন না যে মাঝে কাজ বাদ
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার একজন আছে
এই যে
এগুলো বেশি ওজনের না, তিন ভরির মধ্যে হয়ে যাবে না জোড়া?
দুই লাখ বিশ হাজার তিনশো টাকা,
জোড়া
তিন ভরির কমে আছে।
দুই লাখ বিশ হাজার তিনশো,
দুই ভরি তেরো আনা।
আচ্ছা, এটা হচ্ছে মণিপুরি বালা, স্ক্রু বালা, স্ক্রু করা আছে, খুব সুন্দর। কালার গোল্ড আছে, এই যে কালার গোল্ড।
দুই লাখ বিশ হাজার তিনশো, বিশ হাজার তিনশো।
এই দেখো, এটাকে আবার মুখ বালাও বলে, রাইট?
আর গোল্ড হচ্ছে ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তর হাজার তিনশো।
এই যেখানে কিন্তু বল বল করা আছে,
এক
আচ্ছা তাহলে আপনি পাঠান দাদা।
এই যে স্ক্রু করা আছে, এটা স্ক্রুটা খুললে আমরা যে কোনো হাতের
আপনার কিছু বললেন
আপনার দুই পাশে দুইটা ছোট ছোট তিনটা ফুল দেওয়া গেলে যে জায়গাটা
মেজারমেন্ট থাকুক না কেন পড়তে পারবো। আচ্ছা,
চুয়াল্লিশ হাজার
একটা সেট দেখবো।
স্কিপ করছি
কাঠের রেট,
আমরা কি নেকলেস দেখবো এখন?
তিনটা ফুল কানের মধ্যে দিলে
না মনি পাঠাইছে তো ঠিক আছে,
পাঁচশো মিটার আছে। বলেছেন কত? ছিয়াত্তর তিনশো,
ফাইনাল
নেকলেসটা আড়াই ভরি হবে। এটা
ভালো
এক ছিয়াত্তর না?
একটু বাড়াইতে হবে ডিয়ার।
এক ছিয়াত্তর তিনশো।
অরিজিনাল যে সেট সেটা কিন্তু পাঁচ ছয় ভরি, আমরা সবাই জানি, যেহেতু এটা ভাইরাল নেকলেস।
অন্য আইটেম নেন,
ঝুমকা আছে,
তো এখন কাস্টমারদের রিকোয়ারমেন্টে এটা ছোট করা হয়েছে এবং এটা ভাইরাল, সব দোকানেই অ্যাভেলেবেল এই ডিজাইনটা আছে। একটু এই নেকলেস গুলো দেখাই।
কিন্তু জায়গা নাই দাদা, যখন চান তখন দিবেন।
ওয়াও, এটা কিন্তু ট্রাই কালার করা, you can see, খুব চমৎকার। এটা চাইলে আমি মাথায় পরতে পারি, খুব সুন্দর,
কতদিন আগে বানানো সাপোজ এটা?
আকাশ একটা গ্রিনস দে,
অনেক দারুণ, অনেক দারুণ, অনেক দারুণ। আচ্ছা, কিউট একটা কানের দুল দেখা যাচ্ছে, কিউট একটা কানের দুল, কিউট একটা কানের দুল।
কি দেবো? ঝাল না, একটা ঝাল ফুচকা দে, ঝালটা কমা দিতে হবে।
আচ্ছা, আমরা এখন আরো কিছু কালেকশন দেখবো। হ্যাঁ, ডলে দেখান। ওয়াও, এগুলো সব ইতালিয়ান না?
হ্যাঁ,
এগুলো সব ইতালিয়ান,
এটা দুবাই আপা, এগুলো
দুবাই করা।
বাহিরের না টার্কিশ?
মাথা নষ্ট হয়ে গেল।
আচ্ছা, এগুলো বাহিরের কালেকশন।
আমাদের ডিজাইন কম কিন্তু কালেকশন ভালো।
তো খুব দারুণ, খুবই ইউনিক একটা ডিজাইন আমরা দেখতে পারছি। আচ্ছা, এটা কি জিনিস? কানের দুল?
এটা কানের, এটা কানের তো
এভাবে ঝুলাই দিচ্ছেন কেন? কোনটার কানের?
নিচেরটা।
এইটার?
হ্যাঁ
আচ্ছা, এইটার কানের দুল হচ্ছে আপনার এই যে এইটা, পার এই যে এটা এইভাবে থাকবে ডিজাইনটা।
রেগুলার।
ওয়াও, খুব সুন্দর। এই যে এইটার বড়টার সেট, আবার এটার সাথে ম্যাচ করে ফিঙ্গারিংও নিতে পারবা। আর এই যে নেকলেসটা দেখতে পারছো, এই নেকলেসটারই কানের দুল, ছোট্ট একটা কানের দুল, গোল্ডের পুশ পাচ্ছি বাইশ ক্যারেটের মধ্যে। আমরা এবার দেখে নিব আরো কিছু কালেকশনস।
কৃষ্ণ দা, অন্য আইটেম দেন।
ওয়াও, নতুন নতুন কালেকশনস চলে আসছে, দেখো নতুন নতুন কালেকশনস চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশনস।
বাবাটা আছে
এইটা দেখো, একদম স্নেইলের মতো একটা প্যাটার্ন না, শামুকের মতো একটা প্যাটার্ন নিচে, খুব সুন্দর।
এটা ইয়ারিং হবে।
এটা ইয়ারিংও অ্যাভেলেবল আছে, আমরা ইয়ারিংটা দেখাই দিচ্ছি।
এগুলো এগুলো
হ্যাঁ,
আরে বার্নিশ মারাটা একটু উল্লেখ করে দেখাই দিয়েছে হলো।
এটা মনে হয়
একদম নতুন আসছে এগুলো, পূজা স্পেশাল নতুন নতুন কালেকশনস চলে, অনেক দারুণ, অনেক দারুণ।
একুশ না, এটা সেম ছিল
আর নেকলেসটা না আমার কাছে বেশি ভালো লাগে। এগুলা কিন্তু ছয় ভরি সাত ভরি ছিল আগে ওজন, এখন তিন ভরির মধ্যে মেবি এটা হয়ে যাবে না, তিন ভরির মধ্যে হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ কৃষ্ণদা এটা একটু ক্যাশে করে নাও।
এরপরে আমরা দেখব আর একটা কালেকশন, এটা একটু দেখি, খুবই দারুণ, খুব সুন্দর।
আপনি এই ডিব্বায় দিব এটা গোল্ডেন গুলো, ঠিক আছে।
এটা কার চাই? এটা এখনই স্ক্রিনশট তুলে নিবা। খুব চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আমাদের। এই যে এই ডিজাইনটা দেখি, এখানে কিন্তু কিউট একটা ফ্লাওয়ার আছে, রোজ গোল্ড করা আছে, খুবই অ্যামেজিং ড্রপস করা আছে। এগুলো সব ওয়াও, অনেক সুন্দর একটা চোকার দেখা যাচ্ছে একুশ ক্যারেটের মধ্যে, আমাদের নিজস্ব ডিজাইন। এবং I guess এটা খুব কম ওজনের মধ্যে পাবো, এটা মাত্র দুই ভরি সাড়ে সাত আনার মধ্যে পাচ্ছি। অ্যামেজিং একটা ডিজাইন, এটা সত্যি অনেক সুন্দর। এটা দেখে মনে হবে যে পাঁচ ভরির একটা নেকলেস, বাট এটা মাত্র দুই ভরি সাত আনা।
আজকে ওটাও পিছন থেকে দেখা করেছি, আমি তো না হলে আমি রাখতে পারবো না।
ব্যাগে না, বক্সে
আমাদের কাছে না দেশি বিদেশি জয়পুরি মানে Indian, Italian, Bangladeshi, Indian, Italian, Dubai, Turkey সব ধরনের অর্নামেন্টস আমাদের এইখানে দেখাই দিচ্ছি।
না, বক্সে ডাবল দরকার নেই, ডাবল বক্সে ছোট ঝুমকা তো একটু বক্স, একটু বক্স
আসলে দেখলেই বুঝতে পারার কথা, এত সুন্দর। এটা দেখো কত সুন্দর, কত ভরি আছে এটা? দশ বারো, তাই আট ভরি দশ আনা,
এটা আট ভরি দশ আনা।
এটা অনেক সুন্দর আপা, এটা কিন্তু অর্ডার করলে আমরা ছোট করে দিতে পারবো, যেরকম চাই সেরকম করতে পারবো।
খুবই সুন্দর। আসলেই কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, গোল্ড কালার চাইলে গোল্ড কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আমাদের ট্রাই কালার করা আছে। যদি আমরা চাই যে না ট্রাই কালার না, আমরা ফুল গোল্ড কালার নিতে চাই, সেইটাও সম্ভব।
এটা কি সিল করবেন? সোনার দাম কত?
এখন না কি যে দারুণ, কি যে দারুণ।
এক্সচেঞ্জ করে গোল্ড ক্যারেট গোল্ড নিয়ে নেন, ওটা ভালো হবে আপনার জন্য।
আর তার সাথে জয়পুরি একটা নেকলেস, ওয়াও, খুব সুন্দর একটা নেকলেস পাচ্ছি। তার সাথে যে কানের দুল তো আছেই,
কারণ মেয়ে আছে, মেয়ে আপনার না আপার মেয়ে?
হ্যাঁ মিলন দা
অনেক সুন্দর কিন্তু না, প্রত্যেকটা জুয়েলারিজ অনেক সুন্দর।
ও, আর এটা আপনার মেয়ে না? দেখি
ওয়াও, এইটাও অনেক দারুণ। এটা কার চাই? এটা কিন্তু দারুণ না, এটা খুব
ঝুমকাটা দেন।
কালকে রাত্রে দিলে হইব?
সুন্দর। আমরা কালেকশন গুলো দেখতে পাচ্ছি। এই যে এই যে ডিজাইনটা অনেক দারুণ দারুণ কালেকশন চলে আসছে আমাদের, খুবই এটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখি। হ্যাঁ,
এটা ওয়েটটা জেনে নেই,
এর আগে এখন চেক করে বলতে দেখেন।
এটা thirty one point four seven gram আছে, মানে দুই ভরি দশ বারো আনা, এগারো আনা, দুই ভরি এগারো আনা।
দুই ভরি এগারো।
অ্যামেজিং, রাইট?
কানের দুল ম্যাচ করা।
এটার সাথে ম্যাচ করা দুল আছে, দুলটা অনেক ফ্লেক্সিবল।
যেটা দেখালেন ওইগুলো চাপাই দাও।
দুল আলাদা নেওয়া যাবে,
হ্যাঁ, আলাদা সমস্যা নিলে দেওয়া যাবে।
দিলে হইব?
নিলে দেওয়া যাবে। দুলটা কিন্তু সুন্দর, মনে হয় দশ আনার মতো আছে, নয় আনা আট আনার মতো, নয় আনার মতো, সিক্স পয়েন্ট সামথিং তো, সিক্স পয়েন্ট ফাইভ জিরো, নয় আনা, নয় আনার মতো
না হবে না। নয় আনা, নয় আনা।
না, ওটা আলাদা জায়গা, আলাদা সিল।
আছে, খুব দারুণ। আচ্ছা, এটার সাথে আমি একটা সুন্দর টু লেয়ারের একটা সীতা দেখতে পাচ্ছি, মানে মফ চেন দেখতে পাচ্ছি।
জমা গ্যাস কেবে দুই তিন ঘন্টা পরে ডেলিভারি দেবেন, সিল দিয়ে। যদি থাকে সিল পারবো, নাহলে পারবে না।
ওয়াও, জাস্ট খুবই চমৎকার। এই যে নেকলেসটা,
এটা তিন ভরির মতো আছে।
কালারিংটা দেখছিলেন?
এইটা আছে থার্টি ফাইভ পয়েন্ট সামথিং, মানে তিন ভরি আছে, এটা বরাবর মনে হয় না, তিন ভরি। তার মধ্যে দেখো কি সুন্দর, এই যে ওয়াও, এটা গলা ভরাট হয়ে থাকবে।
হুম, আরো
এটা দেখে মনে হচ্ছে না পাঁচ ছয় ভরি একটা নেকলেস, পাঁচ ছয়
আকাশ
এগুলোর সাথে ম্যাচিং ঝুমকা আছে, ওগুলো সোলের।
ভরির নেকলেস, ম্যাচিং করা ঝুমকাও এভেলেবেল আছে। আচ্ছা, এটাও কিন্তু মফ chain, hmm twenty one carat হলোর মধ্যে, এটা ইতালিয়ান মনে হয়, ইতালিয়ান, ওকে, খুব ফাপা ফাপা যেগুলো, এগুলো ম্যাক্সিমাম ইতালিয়ান হয়।
Twenty one ইতালিয়ান পাপা।
আচ্ছা, সো এটা একটা বিষয়, এটা সানফ্লাওয়ার প্যাটার্নের মতো দেখা যাচ্ছে, খুব চমৎকার, পুরোটাই গোল্ড, এখানে কোনো স্টোন নাই, পুরোটাই সলিড গোল্ড, ঠিক আছে।
এই কোনে নিচে নামো, আপনারা নিচে নামা দাও।
আর বলগুলো মালা মালা মটর মালার মতো বড় বড় বল করা আছে।
ওখানে নিচে
খুব সুন্দর এই নেকলেসটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই চমৎকার।
তাহলে দিয়ে দাও।
এই জায়গাটা একটা ভি শেপ তো, দেখতে অনেক সুন্দর লাগে, রানী রানী একটা ভাইব আছে।
Two point two two point four.
বাই the way, আমরা এখন এই মুহূর্তে টাই প্যাটার্নের একটা, এটা টাই প্যাটার্ন না, সুন্দর, এই যে অনেক দারুণ।
ও দুটা না তো দোকান আপনার তো ফোর সাইজ দিলাম।
এগুলো হয় কি জানো, বড় বড় একদম ওই যে গাউন থাকে না, সরি ভারী কাজের যে গাউন গুলো, হোয়াইট কালার, তারপর হচ্ছে তোমার অফ হোয়াইট কালার, এই টাইপের কিছু ড্রেসের সাথে এগুলো ম্যাচিং করে অনেক আছে, অনেক কাস্টমার আছেন, অনেক শৌখিন মানুষ আছেন, ড্রেসের কাজের সাথে ম্যাচ করে গহনা পরেন, তাও আবার গোল্ডের গহনা।
কৃষ্ণদা ওই ওই সীতার এটা নিচের দুইটা, হ্যাঁ দুইটা দুইটা দাদার দেন।
তো সেই ধরনের গহনা সেই ধরনের গহনা আমাদের শোরুমেই অ্যাভেলেবেল আছে, এবং তারই প্রমাণ এইটা আমি যেটা বলছিলাম, ড্রেসের সুতার কাজের সাথে ম্যাচ করে এই টাইপের কিছু অর্নামেন্টস আমাদের শোরুমে এসে খোঁজে যে আমার ড্রেসের ওড়নার মধ্যে এরকম কাজ করা, আমি এই
হ্যাঁ আসো, অ্যাভেলেবেল আছে আপা।
ওটা দেন, ওটা দেন।
ডিজাইনটা চাচ্ছি। তো আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। তো খুব দারুণ, খুবই চমৎকার। আচ্ছা, তো এবার দেখে নিচ্ছি এটার নিচের পার্টটা খুব সুন্দর।
এই যে এই যে
এই দেখো কি যে দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি অনেক সুন্দর, কিউট করে একটা কানের দুলো আছে।
প্যাকেটটা
প্যাকেট ওই পাশে
ওকে দর্শক, আমরা এখন জড়োয়া একটা হার দেখবো। এই মুহূর্তে জড়োয়া একটা হার, এইটা পরলে না পুরা রানীর মতো হয়ে যাব। মানে এটা পরবো যে এখান থেকে না একদম শোল্ডারের এখান থেকে মানে শেষ হবে, এখান থেকে পরলে শোল্ডারের
কি করেন তো পায়েল একটা
ভিতরে বন্ধু, ভিতরে পানিটা দিও,
এখান থেকে শেষ হবে। যাদের হচ্ছে আমার মতো একদম চওড়া এই যে মানে শোল্ডারটা, এইটা পরলে যে কি দারুণ লাগবে। আর নর্মালি কাস্টমাইজ করেও নিতে পারবা, মানে আরো বড় করেও নিতে পারবা, আর চাইলে আর একটু ছোট করেও মেক করে নিতে পারবা। সেই সেই সুব্যবস্থা, সুযোগ মানে সুযোগটা আমাদের এখানে আছেই, ঠিক আছে। সো যাই হোক, এখানে আমরা দেখে নিচ্ছি কম ওজনের একটা সীতা, এটা দুই ভরির কম আছে I guess.
এটা দুই ভরি আর উপরটা তিন ভরি।
তাই এটা দুই ভরি, আচ্ছা কাছাকাছি তো না, দুই ভরি, যেমন twenty three point two one, দুই ভরি এক রত্তি কম, এই তো দুই ভরির কমই তো,
দুই ভরি এক রতি কম আছে।
না, এই হলো একটা সাদা বেরিয়েছে, একটা
দুই ভরি মানে এক ভরি পনেরো আনা পাঁচ রত্তি। আচ্ছা, তো নেকলেসটা আছে তিন ভরি, নেকলেসটা আছে তিন ভরি,
তিন ভরি, তিন ভরি এক আনা।
সবই সাদা আসলে নিচে পায়ের পরেরটা
তিন ভরি এক আনা। অ্যামেজিং অ্যামেজিং কালেকশনস। আপুদের যেহেতু বাজেট কম থাকে, মানে বাজেট ইস্যুস থাকে, আর লাইক পাঁচ ভরি ছয় ভরিতে নিতে চাচ্ছে না, তাদের জন্য এই ছোটটা মেক করা।
আঠারো আঠারো হলে ওটা সাদা তো না। আমি আমার কথা যে তারা বানাইছে কিছু তো একটা লাগবে,
তবে এইটা কতটুকু আছে?
এটা ছয় ভরি বারো আনা শুধু গলা।
আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, কিছু লাগবে না?
শুধু গলাটা ছয় ভরি বারো আনা।
দোকানের নাম দেবে না?
এই সেই ভাইরাল নেকলেস, এখন পর্যন্ত প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
আপনারা পরিচিত দোকান
আমরা জানি কেন ভাইরাল। সো ভাইরাল নেকলেসটাই কিন্তু আপুরা চায় এখন পর্যন্ত। তো খুব সুন্দর। নেন, আমরা কিছু টার্কিশ কালেকশনস দেখিয়ে লাইভটা ক্লোজ করে দিব।
বুঝছে, এটা বলা যাচ্ছে না।
আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আচ্ছা, এখানে আমরা আরো কিছু সুন্দর সুন্দর, ওয়াও, ইয়া হাবিবি, আরবিক কালেকশনস দেখো, একদম অ্যারাবিয়ান কিছু নেকলেস দেখা যাচ্ছে।
আমার কথা যারা আপনার ক্যারেট গুনে তাদের তাদের দোকানের নাম তো দেয়, তাও তো
স্বর্ণের গহনা দেখো কত সুন্দর, তাই না? মানে একদম ড্রেসের মতো লাগছে,
আট ভরি আছে এটা।
দেয় না।
মনে হচ্ছে এটা ড্রেস।
যাবে গেলে দিয়ে
একদম তেত্রিশ দশ তেত্রিশ দশ।
কিসের ড্রেস এটা? একটু খুলি, একটু দেখি।
এটা আমি দেখাই দিচ্ছি এটা কেমন কেমন ড্রেস। সোনার গহনা, সোনার গহনা হচ্ছে, হতে পারে সেটা আমার গলার জন্য, হতে পারে সেটা আমার তোমার হচ্ছে যখন আমি হিজাব পরবো, হিজাবের উপরে মাথার উপরে যে এইভাবে এইভাবে দেখো একদম পারফেক্ট।
সব জায়গায় সেট হয়।
এই জন্যই বললাম এটা একটা ড্রেস, এটা গহনা না, এটা স্বর্ণের ড্রেস, ঠিক আছে? আচ্ছা রাখো এটা, এটা এখন রাখো। এবার বলছি, অনেকে তো হিজাব পরে বিয়ে করে, তাই না? এটা কিনে নিবা, হিজাব তো পরবাই, চেহারা ঢাকবাই যেটা দিয়ে, এইটা দিয়ে চেহারা ঢাকবা, ঠিক আছে? হয়ে গেল।
দেড় লাখ টাকা।
এটা দাম সাত ভরি,
আমার বাবু আছে একটা না?
ও সরি, এটা ছয় ভরি চোদ্দ আনা এক।
ছয় ভরি চোদ্দ আনা এক রত্তি।
সাড়ে নয়টা। দেখো দেখো
ওয়াও, সুন্দর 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 সুন্দর। আচ্ছা এরপর ও মাই গড, কত আনা থেকে শুরু পায়েল?
এগুলো আপনার শর্ট হচ্ছে কি আপনার চার আনা থেকে স্টার্ট।
চার আনা থেকে স্টার্ট। এখানে আছে না? এগুলো রাফ ইউজ করা, এগুলো এগুলো তো আবার ভারী।
ওগুলো একটু লাইট,
আচ্ছা আমরা জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবো, সেখানে এক ভরি প্লাস হয়ে যাবে, এক দেড় ভরি প্লাস হয়ে যাবে জোড়া নিলে।
পেয়ার প্লাস সিঙ্গেল পিস
আর পার পিস আট আনা সাত আনার মধ্যে পারফেক্টলি।
মজবুত, রাফ ইউজ করতে পারবেন।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক মজবুত, সলিড এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবা। আচ্ছা রাখেন। এখানে কি আছে?
একটু লাইট ওয়েটের, Light weight.
এগুলো পায়েল না, লাইট ওয়েটের? Light weight হলেও ভাই এখন ধরতে গেলে এগুলো আর সাত আনা আট আনা হয়ে যাবে। কি বলেন, যাই বলেন, এখন যে গোল্ডের দাম, পাঁচ আনা গোল্ডের দাম এখন সত্তর হাজার টাকা মনে হয় না, সত্তর হাজার টাকা মনে হয়। যাই হোক, তো আমরা এখন দেখে নিচ্ছি এখানে চমৎকার কিছু পায়েলের কালেকশন, আর খুবই চমৎকার, খুবই দারুণ। এখানে লাইট ওয়েটের অনেক দেখা যাচ্ছে, ধানছুরি চেনের মতো এটা। এগুলো বেশি ওজন না, তিন আনা চার আনা। আবার এখানে একটা আছে ড্রপস এর মতো, এই যে দেখো ড্রপস এর মতো।
ছেড়ে দেন।
তারপর হচ্ছে একটু ড্রপস এর মধ্যে, এগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ গিফট আইটেম হতে পারে, খুবই চমৎকার হার্ট শেপের। তারপর দেখো এই যে নিনজা একটা প্যাটার্ন না, নিনজার প্যাটার্ন না এটা, নিনজা প্যাটার্ন। আচ্ছা তো খুবই চমৎকার। আচ্ছা রেখে দিই। আর কি আছে, ব্রেসলেট না ঝুমকা? আচ্ছা আচ্ছা ঝুমকা। তো ঝুমকাগুলো ঝুমকা লাভারদের জন্য দেখাই দিই না, ঝুমকা লাভারদের জন্য ঝুমকা দেখাই দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিছু ঝুমকা চলে আসছে আমাদের। বাই the way, এই সেই মানে আকর্ষণীয় একটা ঝুমকা বরাবর এক ভরিতে পাচ্ছি, আকর্ষণীয় একটা ঝুমকা বরাবর এক ভরিতে পাচ্ছি, বরাবর এক ভরিতে, বরাবর, খুব সুন্দর। পৃথিবী না, এক ভরি দুই আনা দুই রতি, কিন্তু সেই হিসেবে কিন্তু অনেক বড়, মানে ওজন হিসেবে না অনেক বড়, সাইজটা বড়, হ্যাঁ ওজন হিসেবে সাইজটা বড়, তার মধ্যে আবার কারু কাজটাও তো দেখতে হবে,
হুম, এক ভরি দুই আনা দুই রতি।
ভাইয়ারে জামাই কার আপনার না তাদের?
কত সুন্দর। এটা এক ভরির কমে আছে, তেরো আনা চার রত্তি।
তেরো আনা চার রতি।
এটা তো সুন্দর। আমি তো ঝুমকা লাভার পার্সোনালি, আমার নিজেরই কানের দুল আছে তিন চারটা, মানে বড় বড়। সো তোমরা কালেকশনে রেখে দিতে পারো। আমার কাছে না এখন মনে হয় কি প্রত্যেকটা কানের দুল এক পিস, মানে এক জোড়া করে যদি আমার কালেকশনে থাকতো, বাট গোল্ডের দাম যেভাবে বেড়ে যাচ্ছে কি করবো বলো।
আপা আমার
তেরো আনা চার রত্তি, তেরো আনা চার রত্তি।
চার রতি।
পনেরো আনা এক।
পনেরো আনা এক রত্তি, ওয়াও, পনেরো আনা এক রত্তি, পনেরো আনা এক রত্তির মধ্যে পাচ্ছি।
চার লক্ষ আটান্ন হাজার আটশো, চার লক্ষ আটান্ন হাজার চার লক্ষ আটান্ন হাজার আটশো। হুম, এটা আমি রিস্ক নিলাম, হাই রিস্ক, তা আপনার জন্য।
খুবই দারুণ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে বাইশ বাইশ দুবাই।
টার্কিশ না, বাইশ ক্যারেটে দুবাই, দুবাই বলে কত?
এক ভরি এক ভরি পাঁচ আনা এক রতি।
এক ভরি, এক ভরি পাঁচ আনা এক রত্তি,
না দেখে আমি আপনার
সব দশ আনার কমে। বাহ, দশ আনার কমে এত সুন্দর সুন্দর ঝুমকা, সুন্দর কিন্তু না, একদম রাজকীয় একটা
গত পঁচাশো
এক
রিং।
এক লাখ এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়তেছে, অনেক দাম যাচ্ছে।
ভরি সাড়ে পাঁচ আনা এক পিস।
মানে
এগুলো আমরা ধরে সব পঁচানব্বই হাজার এক লাখ,
অনেক হেভি।
এই রিংটা কিনতে হলে তোমার এক ভরির জন্য, এক ভরির এটা
এক ভরি ছয় না।
সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা।
এক ভরি সাড়ে পাঁচ আনা, এই রিংটা কেনার জন্য তোমাকে অনেক অনেক টাকা গুনতে হবে।
হ্যাঁ ভালো থাকেন আপা। এক হাজার করে দুই হাজার জরিমানা হয়েছে আপনার,
এক ভরি সাড়ে পাঁচ আনায় এই রিংটা কিনতে হবে। সিরিয়াসলি, এটা শুধু শুধু রানী রিং হয় না। এক ভরি সাড়ে পাঁচ আনা, এটা কি বিশ্বাস হয়?
এক লাখ এগারো হাজার দুইশো পঞ্চাশ কোনো বাদ দিলি ওর থেকে। এই দেখেন, হ্যাঁ বুঝাই দিই।
ওজনটাই বোঝা যাবে।
অনেক হেভি এটা।
অনেক মজবুত, অনেক মজবুত।
ফিঙ্গারিং দেখবেন, আসেন।
আচ্ছা, আর কি আছে?
লেজার কাটিং হচ্ছে
লেজার কাটা চেন এক এক করে না দেখাই, আমরা একটু এভাবে বুঝাই দিই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শোরুমে চলে আসলে কিন্তু তোমরা পছন্দ মতো করে নিতে পারবা।
পাঁচ আনা থেকে স্টার্ট।
অনেক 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 দারুণ দারুণ কালেকশন আমাদের শোরুমে আছে। প্রিয় দর্শক, লাইভটা আমরা এখন এই মুহূর্তে ক্লোজ করে দিচ্ছি।
তোরা তো ধরলে তাহলে তো আপনার আরো কম পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।